যখন রসুল মক্কায় মুসলমান কম, মুশরিক বেঈমান বেশি, তখন আল্লাহ বলে হাবিব মাহফিল করেন, কুল হু আল্লাহু আহাদ। হাবিব মাহফিল করেন, ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খালাক। হাবিব মাহফিল করেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হাবিব মাহফিল করেন, আল কারিয়াতু মাল কারিয়া। হাবিব মাহফিল করেন, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা। আমার নবী যখন মক্কায় মুশরিক যখন বেশি, আল্লাহ বলে মাহফিল করেন তাওহীদ নিয়ে, মাহফিল করেন জাহান্নাম নিয়ে, মাহফিল করেন জান্নাত নিয়ে, মাহফিল করেন কিয়ামত নিয়ে, মাহফিল করেন মরণ নিয়ে, মাহফিল করেন হাসর নসর নিয়ে। কামলিওয়ালা মদিনায় চলে আসে, মুসলমান বেড়ে গেছে। আল্লাহ বলে হাবিব এখন মুসলমান বেশি, মুশরিক কম, মাহফিলের ধরন পরিবর্তন হয়ে যাবে। মক্কায় যখন মাহফিল করবেন মুশরিক বেশি, মুসলমান কম, যেখানে মুশরিক বেশি হয় সেখানে তাওহীদের মাহফিল করতে হয়। আর মদিনায় যখন চলে এসেছে মুসলমান বেশি, মুসলমান বেশি, আল্লাহ বলে হাবিব সাবজেক্ট চেঞ্জ করে দেন, কদ জাআকুম মিনাল্লাহি নূর। হাবিব মাহফিল করেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হাবিব মাহফিল করেন, আল্লামাকা মা লাম তাকুন তা'লাম। হাবিব মাহফিল করেন, আর রহমান আল্লামাল কোরআন। হাবিব মাহফিল করেন, সিরাজাম মুনিরা। হাবিব মাহফিল করেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। মুসলমান যখন বেশি হবে, মাদানী সূরা উল্টান, আল্লাহ বলে মুশরিকের সামনে তাওহীদের মাহফিল করো, মুসলমানের সামনে আমার নবীর প্রেমের মাহফিল করো। তো আল্লাহ বলছে ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বলে আমার হাবিবকে আমি পাঠিয়েছি, আলম মানে বিশ্ব, আলামিন মানে জগৎ সমূহ। এখানে সূর্য আছে, চাঁদও আছে, গ্যালাক্সিও আছে, আসমানও আছে, জমিনও আছে। আল্লাহ বলে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, যত সৃষ্টি জগৎ মাওলা বানিয়েছেন সকল সৃষ্টি জগৎ চলার জন্য অক্সিজেন লাগবে, রহমত লাগবে। ওই রহমতের নাম কামলিওয়ালা নবী রহমতুল্লিল। বাস আমি সংক্ষিপ্তভাবে বোঝাচ্ছি, আপনার নবী মেরাজে গেছে কি যায় নাই? গেছে নি? এতে কোনো সন্দেহ আছে? আমি বললে মানিয়েন না, ইসমাইল নোমানি হুজুর বললে মানিয়েন না, আমার আব্বা বললে মানিয়েন না, আমি এতটুকু বললাম গৌসে মুখতার বললেও মানিয়েন না। মেরাজের মাহফিল বিশ্বের কেউ করে নাই। মেরাজের মাহফিল পনেরোতম পারা প্রথম পৃষ্ঠা আমার রব্বুল আলামিন নিজেই করেছেন।
এখন গভীর মনোযোগ। আমি যখন হুজুরকে বললাম ঢাকা থেকে এখানে এসেছি, তখন হুজুর একটু আশ্চর্য হলেন যে এত দূর লং জার্নি করে এসেছেন। আমি বললাম কাফফারা দিতে একটু কষ্ট করতে হয়। তো আমি ঢাকা থেকে তাও বাংলাদেশের ভেতরে আসছি, তাতেও দশ বারো ঘন্টা লেগে গেছে। আমরা আফসোস করছি, কষ্ট হয়েছে। আর আপনার নবী বলছে আমি মক্কার হেরেম থেকে মসজিদে আকসা ফিলিস্তিনে চলে গেছি, ফিলিস্তিন থেকে বাইতুল মামুর চলে গেছি, বাইতুল মামুর থেকে লামাকান হইয়া কাবা কাউসাইন আও আদানা রব্বে করিমকে দেখে কাবলা আন ইউসবাহা, সকাল হওয়ার আগে আবার মক্কার জমিনে চলে এসেছে। এটা কি বিশ্বাস করা যায়? আপনি বলছেন যায়, কিন্তু আমার নবী যখন এই কথা বলছে তখন কি কেউ বিশ্বাস করেছে? না না, কেউ বিশ্বাস করে নাই। আম্মা জান আয়েশা সিদ্দিকা তাহেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছে, আরে আবু জেহেল অস্বীকার করুক, আবু লাহাব অস্বীকার করুক, উতবা সাইবা অস্বীকার করুক, এটা আপত্তি নাই, কারণ মুশরিকে তো অস্বীকার করবে। কিন্তু আশ্চর্যের কথা, দাড়িও আছে, জুব্বাও আছে, পাগড়িও আছে, মিসওয়াকও আছে, কোরআনও আছে। ফারতাদ্দা নাসুম মিম্মান আমানু বিহি, সকালেও মুসলমান ছিল, আমার নবীর কালিমা পড়েছিল, মেরাজের ঘটনা শুনে বলছে নবী গো কোরআন মানি, কালিমা মানি, আমল মানি, জাহান্নাম মানি, জান্নাত মানি, কিন্তু মেরাজ মানা সম্ভব নয়, নয়, নয়। এই মেরাজ অস্বীকার করে অসংখ্য মুসলমান ফারতাদ্দা মুরতাদ হয়ে গেছে। এখন মুশরিকও গেছে, মুরতাদও গেছে। বিষয় একটা, মেরাজ মানি না, মেরাজ মানি না। আমার নবীর চেহারা লাল হয়ে গেছে, চোখের মধ্যে পানি জমে গেছে। আল্লাহ বলেন, হাবিব মেরাজ কাঁদানোর জন্য করাই নাই, মেরাজ হাসানোর জন্য করাইছি। তখন আমার কামলিওয়ালা বলছেন, ইন্না কওমি লা ইউসাদ্দিকুনানি, মাওলা কাঁদবো না কেন? আমার সম্প্রদায় এই মেরাজকে সত্যায়ন করে নাই, আমার সম্প্রদায় এই মেরাজ মানে নাই। আল্লাহ ডাক দিয়ে বললেন, হাবিব আপনি কিছু বলিয়েন না। কেন? আঙ্গুল যদি হাবিবের দিকে উঠে আমি আল্লাহ উত্তর দিতে রাজি আছি। তাহলে আঙ্গুল হাবিবের দিকে উঠলে উত্তর দেয় কে? তা আল্লাহ ডাক দিলেন, আমি বলছি না, এখানে উলামায়ে কেরাম আছে। আল বিদায়া ওয়ান নিহায়াতে ইবনে কাসির রাহিমাহুল্লাহ বলছেন যে আবু জেহেলরা আল্লাহ এক মানে, ইয়াউমুল আখিরা মানে, শুধু মানে নাকি? আবু জেহেল নিজে বলছে লাকিন লা নুমিনু বিহি আহাদা, আমরা সব মানব কিন্তু আপনি নবীর উপর ঈমান আনতে পারবো না। শুধু নবী নিয়ে অ্যালার্জি ছিল। তো আল্লাহ ডাক দিলেন, আবু জেহেল আমাকে মানিস নাকি? আবু জেহেল বলে মানি। আবু লাহাব তুই মানিস নাকি? আবু লাহাব বলে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে এখনো তাওয়াফ করি। আল্লাহ বললেন, ওহে মুনাফিক, আমাকে নিয়ে তোদের কোনো ঝামেলা আছে নাকি? বললেন ঝামেলা নাই। ঝামেলা কারে নিয়ে? সে নবী নিয়ে। কি হয়েছে? সে তোমার নবী সকালে বলছে উনি নাকি মক্কা থেকে ফিলিস্তিন চলে গেছে, ফিলিস্তিন থেকে বাইতুল মামুর চলে গেছে, বাইতুল মামুর থেকে লামাকানে চলে গেছে, সকাল হওয়ার আগে চলে এসেছে। আল্লাহ বলে তাই বলেছে? হ্যাঁ। সে মাওলা তোমার নবী মেরাজে গিয়েছে, এটা কি মানা যায়? আল্লাহ ডাক দিয়ে বললেন, ইয়া আহলা মক্কা, হে মক্কার মানুষ, আমার নবীকে আর কিছু জিজ্ঞেস করিস না, আমি উত্তর দিচ্ছি, আমার নবী মেরাজে যায় নাই, আমার নবী মেরাজে যায় নাই। আবু জাহেল খুশি হয়ে গেছে, আবু লাহাব খুশি হয়ে গেছে, মুনাফিক খুশি হয়ে গেছে। সে মুসলমানের নবী বলে মেরাজে গেছে, আর ওই নবীর আল্লাহ বলে মেরাজে যায় নাই। আল্লাহ বলে কমা দিয়েছি, দাড়ি দেয় নাই। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। কে বলে নবী মেরাজে গেছে? নবী মেরাজে যায় নাই, আমি আল্লাহ মেহমান করে আমার নবীকে মেরাজে নিয়ে গেছে। ঘোষণা কার?